তিন উপদেষ্টার বিরুদ্ধে জামাত ইসলামীর কঠিন বার্তা। সরাসরি জামাত ইসলামী বলছে যে আমরা তিনজন উপদেষ্টার নাম তালিকাবদ্ধ করেছি, প্রধান উপদেষ্টার কাছে এই তিনজনের নাম জমা দিব। তা আসলে কি সিরিয়াসলি জামাত এই তিনজনকে সংশোধন করতে চায় বা সরিয়ে দিতে চায়? আসলে কি জামাতের সাথে ডক্টর ইউনূসের সম্পর্কের ধরনটা কি, বর্তমানে কি ঘটছে, এটা হচ্ছে আলোচনার বিষয়। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছে। আবার বলছেন আমরা এই তিনজন উপদেষ্টার নাম জমা দিব প্রধান উপদেষ্টার কাছে। এতে কি আসলে কিছু হবে বা আসলে কি দিবে? দেখেন, এরা কিন্তু পাঁচ উপদেষ্টার কথা বলতো, এখন পাঁচজনের মধ্যে দুইজন বাদ, এখন বলে তিনজনের কথা। পাঁচজন উপদেষ্টা বিএনপির হয়ে কাজ করছে, এই অভিযোগ ছিল জামাতের, এখন পাঁচজন তিনজন হয়ে গেছে। আবার আওয়ামী বিএনপিরও কিন্তু এরকম তালিকা আছে যে জামাতের হয়ে কাজ করছে বা একটি দলের বা এনসিপির হয়ে কাজ করছে। এই তালিকা প্রশাসনের এবং ইসের মধ্যে বিএনপিরও আছে। তো দর্শক, আসলে কি প্রথম কথা হচ্ছে, দেখেন জামাত ইউনূস সম্পর্ক যথেষ্ট ভালো, ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে এবং ভিতরে ভিতরে জামাত ইউনূসের উপর মোটামুটি সন্তুষ্টই বলা যায়। হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্টি কখনই আসবে না। জামাত সরকার আসলেই জামাত পুরোপুরি সন্তুষ্ট হবে না, তখন বলে যে আমরা আরেকটু ভালো করতাম, এটাই বাস্তবতা, হিউম্যান বিং লিমিটেশন থাকবে। সেখানে ইউনূস সরকারের উপর পুরোপুরি সন্তুষ্ট থাকবে এটা তো হতেই পারে না। তবে অন্যান্য ইন কম্পেয়ার উইথ আদার্স এনসিপির সাথে ইউনূসের সম্পর্কটা রহস্যজনক। বিএনপির চাইতে জামাত বেশি সন্তুষ্ট ইউনূস সরকারের উপর, কোনো অঘটন ঘটার সম্ভাবনা নেই। যেমন বিএনপি সরকারকে প্রতারক, বিশ্বাসঘাতক নানান কিছু বলেছে, কিন্তু জামাত কখনো এই টাইপের কিছু বলেনি। সর্বোচ্চ বলেছে যে পক্ষপাত দুষ্ট আচরণ, এবং তাও টোটাল সরকারকে বলেনি, কিছু উপদেষ্টাকে বলেছে। এবং ব্যক্তিগত ইউনূসেরও সমালোচনা কিছুটা করেছে, বাট সেটা লিমিটেড এক্সটেন্টে। সম্পর্ক ভালো। এবং বিএনপি তো মনে করে এটা যে জামাতের সাথে জামাতের যে বিরোধিতা, সরকারের বিরোধিতা, ওটা নাটক, ওটা লোক দেখানো বিরোধিতা। এনসিপি সরকারের বিরোধিতা যেটা করছে ওটা লোক দেখানো। আসলে সরকার, এনসিপি, জামাত মিলে বিএনপিকে সাইজ করতে চায়, এটা হচ্ছে বিএনপির একটা অংশের আন্ডারস্ট্যান্ডিং, বিশেষ করে ভাড়াটি বুদ্ধিজীবীদের। সেই জায়গায় ইন রিয়ালিটিও এটা যে বিএনপির চাইতে জামাতের সাথে সরকারের সম্পর্ক ভালো।
তবে সুযোগ সুবিধা বেশি বিএনপি নিয়ে নিচ্ছে, এটা ঠিক। প্রশাসনে বিভিন্ন জায়গায় লোকজন সব বিএনপির, কিন্তু এই সুযোগ সুবিধা এটা আবার তাদের গলার কাটা হবে এবং হয়েছে। যেমন প্রশাসন বিএনপি ময় বলেই তো বিএনপি নিজেদেরকে ক্ষমতাসীন মনে করে চান্দাবাজি শুরু করেছে। এই চান্দাবাজি তো এখন বিএনপির ধ্বংসের কারণ। বিএনপি যেখানে দুইশো নব্বই আসন পেয়ে ক্ষমতায় যাওয়ার কথা, এখন তারা একশো আসন পাবে কিনা সন্দেহ। কারণ কি? ওই যে নিজেদেরকে ক্ষমতাসীন মনে করে চান্দাবাজি করেছে। অতএব বিএনপি যা নিয়েছে সরকার থেকে, ওটা তাদের ধ্বংসের কারণ। আর জামাত তেমন কিছু নিতে পারেনি, জাস্ট সম্পর্ক মেনটেন করেছে এবং ভালো ভদ্র রাজনীতি করেছে, এটা তাদের বিজয়ের কারণ হবে। এবার আসি এই তিন উপদেষ্টা। এই প্রথম বিশ্লেষণ করব জামাত যে তিন উপদেষ্টার কথা বলছি, তিন উপদেষ্টা কে, এই নামটা জানা আপনাদের জন্য খুব জরুরি। আমি নামটা বলে দিচ্ছি। জামাত তালিকা করেছে, প্রধান উপদেষ্টার কাছে দিবে। তিন উপদেষ্টা, এক নম্বর হচ্ছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টা। দুই নম্বর হচ্ছেন ওয়াহিদুজ্জামান, এরা মির্জা ফখরুলের বন্ধু, মির্জা ফখরুলের সাথে চা খায়, আড্ডা দেয় এবং বিএনপির প্রতি কমিটেড। আর একজন হচ্ছে আসিফ নজরুল। এই তিন উপদেষ্টা বিএনপির হয়ে কাজ করছে এবং এই তিন উপদেষ্টা প্রফেসর ইউনূসকে বিভ্রান্ত করছে বলে জামাত মনে করে। যদি প্রফেসর ইউনূস এত ছোট খেলোয়াড় নয় যে এরা বিভ্রান্ত করবে আর বিভ্রান্ত হবেন, তবে হ্যাঁ, চেষ্টা করছে তারা, নানান বিষয়ে চাপ প্রয়োগ করছে বা উপদেষ্টা পরিষদের মিটিংয়ে তারা বিএনপির যে এজেন্ডা বা বিএনপির যে দাবি সেটাকেই লেজিটিমেট করার বা তার পক্ষে যুক্তি দেওয়ার চেষ্টা করছে। তো দর্শক, এই জায়গায় তিন উপদেষ্টাদের নাম আপনারা জানতে পারলেন। এখন আসলে কি তিন উপদেষ্টার পতন বা পদত্যাগ চায়? না, এটা সিরিয়াস না। এটা বিএনপি যেহেতু ওই উপদেষ্টাদের কাউকে কাউকে জামাতপন্থী বলছে, তার বিপরীতে জামাতেরও একটা চাপ দরকার, ওই কৌশল জামাতটা জামাত অবলম্বন করছে। এটা বিএনপিকে পাল্টা চাপে রাখার কৌশল এবং সরকার যেন কিছুতেই পক্ষপাতমূলক আচরণ করতে না পারে। এবং এই আসলেই তো বিএনপিপন্থী উপদেষ্টা আছে, এখন তাদের পদত্যাগ বা সরানো সম্ভব না, এটা জামাত জানে, কিন্তু তারা যেন অ্যাটলিস্ট ভালো হয়ে যায়, বিএনপির প্রতি পক্ষপাত না দেখায়, তাদেরকে চাপে রাখা জামাতের এই তালিকা বা হুঙ্কার গর্জনের একটা উদ্দেশ্য। হ্যাঁ, জামাত যদি দেখে যে না তারা নিউট্রাল ফেয়ার আচরণ করছে, তখন এ বিষয়ে চুপ করে থাকবে জামাত। যেমন আপনাদের মনে আছে যে বিএনপি একসময় তিন উপদেষ্টাদের পদত্যাগ চেয়েছে নাম ধরে, আসিফ, মাহফুজ, ডক্টর খলিলুর রহমান। কিন্তু তেরো জুনের পর ভুলেও আর কারো পদত্যাগ চায়নি। বিশেষ করে আসিফের পদত্যাগ সিরিয়াসলি চেয়েছিল, কিন্তু পরে আর চায়নি। ওই তারেক রহমানের সাথে এক বৈঠকের পরে এইসব পদত্যাগ ইস্যু সলভ হয়ে গেছে। তো বিএন জামাতের হয়তো বা কোনো দাবি দেওয়া বা কোনো আন্ডারস্ট্যান্ডিং এর ফলে এইসব দাবি দেওয়া সলভ হয়ে যাবে, কিন্তু এটা মনে করবেন না যে তিন উপদেষ্টা পদত্যাগ চায় মানে সিরিয়াস মনে হয় তিন উপদেষ্টাকে সরাতে হবে। তিন উপদেষ্টা উপদেষ্টাকে এবং বিএনপিকে চাপে রাখা এর একটা উদ্দেশ্য। সরকারের সাথে সম্পর্ক জামাতের ভালো, শত্রুতা বা শত্রু ভাবাপন্ন কোনো সম্পর্ক নয়।
এবং এটা প্রচার করাটা কেন জরুরি? কারণ জামাত আন্দোলন করছে, এটাও যেরকম ঠিক, আবার তারা এই সরকারের উপর আস্থা রাখে, তারা কোনো তত্ত্বাবধায়ক সরকার বা অন্য নতুন কোনো কিছুর অধীনে নির্বাচন চায় না, এটাও ঠিক। বিএনপির সাথে জামাতের হিউজ পার্থক্য। বিএনপি পারলে ইউনূসকে সরিয়ে দিতে চায়, সরাসরি বলতে পারে না, জামাতেরটা এরকম কিছু না। এবং কোন একটা দল যদি জনগণের পক্ষে থাকে, হক রাজনীতি করে, ফেয়ার পলিটিক্স করে, পর্দার অন্তরাল থেকে পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসার কোনো ইচ্ছা না থাকে, সবচেয়ে বড় বিষয় জনগণ তাদের পক্ষে থাকলে সরকার কর্তৃক তাদের দু একটা দাবি দেওয়া আদায় না হলে ওরকম চিন্তা থাকে না। সরকার জামাতের এই দাবিটা মানে নাই, তাতে কি জনগণ তো জামাতের পক্ষে, জনগণের শক্তির চাইতে তো বড় শক্তি নেই। জামাতের এই কনফিডেন্স আছে, যার ফলে জামাত কোনো ষড়যন্ত্র করছে না এবং জনগণ জামাতের পক্ষে আছে বলে এই সরকারের অধীনে দ্রুত নির্বাচন হয়ে যাক এটা জামাত চায়। আর জনগণ জামাতের পক্ষে না থাকলে তখন বিএনপির মতো জামাত ভান ধরা রাজনীতি করত। যেমন বিএনপি ইউনূসের পক্ষে বলছে, ওটা ভান ধরা, আসলে ইউনূসকে সরাতে চায়, বিএনপি চায় তত্ত্বাবধায়ক সরকার। বিশ নভেম্বরের পর আরেকটা সমীকরণ ঘটানোর চেষ্টা বিএনপি করবে, কারণ তত্ত্বাবধায়ক সরকার রায় হবে এবং বলবে যে এই সরকারই তত্ত্বাবধায়ক সরকার হোক। কারণ কি, তাহলে এই সরকার অন্য কোনো সংস্কার টংস্কার করতে পারবে না, কারণ তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন ছাড়া অন্য কোনো কাজ করতে পারবে না, নির্বাচন অ্যান্ড রুটিন ওয়ার্ক। তো এই জায়গায় দর্শক, জামাত সরকার সম্পর্ক ভালো, উপদেষ্টাদের পদত্যাগ এটা আসলেই তারা বিএনপি পন্থী, এ কারণে তাদের চাপে রাখতে চাইছে এবং এটা বিএনপি বিরোধী জামাতের স্মার্ট পলিটিক্সের অংশ। It doesn't mean that Jamaat এই সরকারের বিরুদ্ধে বা এই সরকার পুরো জামাতের বিরুদ্ধে, বিষয়টা এরকম নয়।